ফিলিস্তিন ইসলামের ইতিহাস, সংস্কৃতি এবং ধর্মীয় দৃষ্টিকোণ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান। এটি নবীদের ভূমি হিসেবে পরিচিত এবং এখানে অবস্থিত মসজিদুল আকসা ইসলামের তৃতীয় পবিত্রতম মসজিদ। মসজিদুল আকসা মুসলমানদের প্রথম কিবলা এবং পবিত্র তৃতীয় মসজিদ। এটি ফিলিস্তিনের জেরুজালেমে অবস্থিত এবং ইসলামের আধ্যাত্মিক ইতিহাসে এর বিশেষ স্থান রয়েছে। মেরাজের রাতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদুল আকসায় গমন করেন এবং সেখানে সমস্ত নবীদের নামাজে নেতৃত্ব দেন। মসজিদুল আকসা এতটাই গুরুত্বপূর্ণ যে মসজিদুল আকসায় এক রাকাত নামাজ অন্য কোথাও দুইশো পঞ্চাশ রাকাত নামাজের সমান। বর্তমানে ইসরায়েল সরকার আল আকসা মসজিদ ধ্বংস করে সেখানে তৃতীয় মন্দির নির্মাণের আহ্বান জানিয়েছে। ফিলিস্তিনকে পবিত্র ভূমি হিসেবে উল্লেখ করা হয়েছে কোরআনে। আল্লাহ তাআলা বলেছেন, হে আমার জাতি, পবিত্র ভূমিতে প্রবেশ করো, যা আল্লাহ তোমাদের জন্য নির্ধারণ করেছেন। ফিলিস্তিনকে নবীদের ভূমি হিসেবে বিবেচনা করা হয়। এখানে অনেক নবী বসবাস করেছেন এবং তাদের দাওয়াতের কাজ চালিয়েছেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ফিলিস্তিনে বসবাস করেছেন এবং এখানেই তিনি হজরত ইসমাইল আলাইহিসসালাম এবং হজরত ইসহাক আলাইহিসসালামের জন্য দোয়া করেছেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের জন্ম হয়েছিল ইরাকের বাবিল নগরীতে। তিনি এক মূর্তি পূজার সমাজে জন্ম নিয়েছিলেন। তার পিতা আজার ছিলেন নিজেই একজন মূর্তি প্রস্তুতকারী। কিন্তু ছোটবেলা থেকেই হজরত ইব্রাহিম আলাইহিসসালাম মূর্তি পূজা নিয়ে প্রশ্ন করতেন। তিনি চিন্তা করতেন যে মূর্তিরা নিজেই কথা বলতে পারে না, নড়তে পারে না, তারা কিভাবে আমার উপাস্য হতে পারে? এই প্রশ্ন তাকে এক ভিন্ন পথে নিয়ে যায়, এক আল্লাহর পথে নিয়ে যায়। তার দাওয়াতের কারণে বাবিলের রাজা নমরুদ তাকে আগুনে নিক্ষেপের আদেশ দেন, কিন্তু আল্লাহ তাআলা সেই আগুনকে ইব্রাহিমের জন্য ঠান্ডা ও নিরাপদ করে দেন। এই ঘটনার পর তিনি হিজরত করেন প্রথমে সিরিয়া, পরে আল্লাহর নির্দেশে চলে আসেন ফিলিস্তিন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তার স্ত্রী সারা রাজিয়াল্লাহ তাআলা ও তার পুত্র লূত আলাইহিসসালামকে নিয়ে ফিলিস্তিনের হেব্রন শহরে বসবাস শুরু করেন। ফিলিস্তিনে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের অবস্থানকে ঘিরে বিভিন্ন ঐতিহাসিক স্থান গড়ে উঠেছে। হেব্রনে আজও তার নামের সাথে জড়িত মাকামে ইব্রাহিম রয়েছে। অনেকে বলেন এখানেই তিনি অনেক বছর দাওয়াত, নামাজ ও ইবাদতে কাটিয়েছেন।
এছাড়া আল আকসা মসজিদের পারিপার্শ্বিক এলাকাও হজরত ইব্রাহিম আলাইহিসসালামের সময় থেকে মুসলমানদের জন্য গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। ফিলিস্তিনেই হজরত ইব্রাহিম আলাইহিসসালামের মৃত্যু হয়। তার কবর হেব্রনে মসজিদে ইব্রাহিম নামক স্থানে অবস্থিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের আগে পবিত্র ভূমি ফিলিস্তিন হবে মুসলমানদের শেষ আশ্রয়স্থল। কেয়ামতের পূর্বে দুনিয়াতে ছড়িয়ে পড়বে অশ্লীলতা। মা হবে মেয়ের শত্রু, ভাই হবে ভাইয়ের হত্যাকারী। বিশ্বাস থাকবে না কারো প্রতি। ধর্মের নামে ব্যবসা চলবে। মসজিদ হবে বাহ্যিক সৌন্দর্যের প্রতিযোগিতা। মানুষ কুকুরের মতো একে অপরকে হত্যা করবে। তারপরই আবির্ভূত হবে দাজ্জাল, এমন এক প্রতারক যার চেহারায় লেখা থাকবে কাফির, কিন্তু কেবল ইমানদাররাই তা পড়তে পারবে। তার হাতে থাকবে অলৌকিক ক্ষমতা, একদিকে জান্নাত, অন্যদিকে জাহান্নাম। সে মেঘকে নির্দেশ দিলে বৃষ্টি হবে, মৃত মানুষকে জীবিত দেখাতে পারবে। এত বিশৃঙ্খলার মাঝে আল্লাহ প্রেরণ করবেন একজন মহামানব, ইমাম মাহাদি আলাইহিসসালামকে। প্রথমে তিনি গোপনে থাকবেন, কেউ তাকে চিনবে না। কিন্তু এক রাতে আল্লাহ তার অন্তর বদলে দেবেন এবং মক্কায় মুসলমানরা তাকে বায়াত দেবে। এই ভয়ঙ্কর সময়েই হজরত ঈসা আলাইহিসসালাম পৃথিবীতে অবতরণ করবেন। সহিহ মুসলিম হাদিস অনুযায়ী তিনি দামেস্কের পূর্ব অংশে সাদা মিনারে নেমে আসবেন। তার শরীর হালকা লাল বর্ণের, মাথার চুল পানি পড়ার মতো দেখাবে। দুই ফেরেশতা তার পাশে থাকবে। হজরত ঈসা আলাইহিসসালাম নেমে আসার পর তিনি সরাসরি যাবেন ফিলিস্তিনে। সেখানে দেখা হবে ইমাম মাহাদি আলাইহিসসালামের সাথে। মুসলিমরা তখন সালাতের জন্য প্রস্তুত। ইমাম মাহাদি আলাইহিসসালাম ঈসা আলাইহিসসালামকে ইমামতির প্রস্তাব দেবেন, কিন্তু ঈসা আলাইহিসসালাম বলবেন, তোমরা তোমাদের ইমামকেই ইমাম মানো। হজরত ঈসা আলাইহিসসালাম ইমাম মাহদি ও মুসলিম বাহিনীর সাথে একত্র হয়ে জাব্বুল লুদের বর্তমান ইসরায়েলের দিকে এগিয়ে যাবেন। সেখানেই ঈসা আলাইহিসসালাম নিজ হাতে দাজ্জালকে হত্যা করবেন। এটি হবে ইসলামের এক মহান বিজয়। উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার পর থেকেই ফিলিস্তিন দখলদারিত্ব এবং নিপীড়নের শিকার। ফিলিস্তিনিদের ভূমি দখল, জনগণের উপর অত্যাচার এবং মসজিদুল আকসায় হামলার মাধ্যমে ইসলামী ঐতিহ্যকে নষ্ট করার চেষ্টা চলছে।
ফিলিস্তিনে ইসলামী প্রতিরোধ সংগঠনগুলো যেমন হামাস এবং ইসলামী জিহাদ মুভমেন্ট নিজেদের ভূমি রক্ষার জন্য সংগ্রাম চালিয়ে যাচ্ছে। তাদের মূল লক্ষ্য হল ফিলিস্তিনি ভূমির স্বাধীনতা অর্জন, মসজিদুল আকসা এবং অন্যান্য পবিত্র স্থান রক্ষা করা। ইসরায়েলের দখলদারিত্ব এবং হামলার ফলে ফিলিস্তিনের সাধারণ মানুষ ভয়াবহ মানবিক সংকটের মুখোমুখি। ঘরবাড়ি ধ্বংস, খাদ্য সংকট এবং নিরাপত্তাহীনতা তাদের জীবনকে কঠিন করে তুলেছে। গাজার অবরোধ এবং মসজিদুল আকসায় বারবার হামলার কারণে ফিলিস্তিনি জনগণ শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক ক্ষতির সম্মুখীন হচ্ছে। মুসলিম বিশ্ব এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা ফিলিস্তিনের পক্ষে তাদের সমর্থন জানালেও সমস্যার স্থায়ী সমাধান এখনও হয়নি। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তীতে নতুন একটি ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।